তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আমি আবারও চলে গেছিলাম আদিযোগী। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ, আর মহাদেবের লাইটিংটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, যেটাও ওইখানে সবচেয়ে বেশি আকর্ষণ করে হচ্ছে মহাদেবের রাতের প্রজেক্টার লাইটটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর তোমরা এখনও পর্যন্ত যারা এখনও যাওনি কো আদিযোগী, তোমরা অবশ্যই একবার চিকবালাপুরে ঘুরে আসতে পারো, খুবই ভালো লাগবে, খুবই ভালো একটা দৃশ্য দেখতে হবে। ওখানে মহাদেব আছেন। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে।